হায় রে পাকিস্তান, দুটো নারীর ঠেলা সামলাতে পারে না, আবার এসছে যুদ্ধ করতে। যুদ্ধ তো এখনও পুরো শুরুই হয়নি, এটা তো একটা নমুনা ছিল মাত্র। এখনই হাঁটু গেড়ে নিলি পাকিস্তান। পাকিস্তানিরা, দম থাকলে কর লড়াই। লজ্জা থাকা উচিত, মানে লজ্জায় তোদের মরে যাওয়া উচিত, নিজের থেকেই মরে যাওয়া উচিত। দুটো মেয়ে মানুষের ঠেলা সামলাতে পারলি না তোরা। আর কয়েক মাস আগে কারা যেন বলছিল লুঙ্গি পরে রিক্সা নিয়ে নাকি কলকাতা দখল করবে, এখন তো তারা প্যাম্পার্স পরে বসে আছে পাকিস্তানের অবস্থা দেখে, লুঙ্গি ভিজে যাচ্ছে ওদের। ইন্ডিয়ান নারীদের কি ক্ষমতা এবার সবাই বুঝে গেছে। মাত্র দুটো নারী পুরো পাকিস্তান কাঁপিয়ে দিয়েছে। আর যারা বলছিল রিক্সা নিয়ে নাকি কলকাতা দখল করবে, তোরা ভাব, ওরা মনে হয় পেদে দিলেই তো তোরা ধ্বংস হয়ে যাবি, মিসাইল আর ছাড়তে হবে না, শুধু গিয়ে শুধু পূর্ব দিকে পেছন দিয়ে পেদে দিবে, তোরা ভুস করে উড়ে যাবি। আমি আরও একটা কথা বলতে চাই এখানে। আমরা যে মাটির মূর্তিকে মা হিসেবে পুজো করি, এটাতে সবাই খুব মজা, হাসি মজা করে আমাদের এই মূর্তি পুজো নিয়ে। তো তাদেরকে বলি, এগুলো হচ্ছে আমাদের ভারতীয় নারীদের স্বরূপ। মাটির মূর্তি দিয়ে আমাদের ভারতীয় নারীদেরকেই মানে অ্যাকচুয়ালি পুজো করা হয়। সেটা নিশ্চয়ই যারা এতদিন হাসি মজা করছিল তারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছে যে ভারতীয় নারীদের কি ক্ষমতা। তো তাদেরকে সেই সমস্ত, মানে সেই সমস্ত ভারতীয় নারীদেরকেই পুজো করা হয় মাটির মূর্তি দিয়ে। তাদেরকে তো নিয়ে নিয়ে আর পুজো করতে পারবে না, তাই না? তো এই জন্যই আর কি পুজোটা করা হয়। নারী শক্তি, নারী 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 শক্তিকে পুজো করা হয়। মা দুর্গা হচ্ছে প্রতিটি নারীর মধ্যেই মা দুর্গার স্বরূপ থাকে, শুধু সেটাকে জাগ্রত করতে লাগে। আরও একটা কথা মানে তাদের জেনে রাখা দরকার, একটা পুরুষের তুলনায় কিন্তু একটা নারীর শক্তি বেশি। সেটা কোন শক্তি? আত্মশক্তি। একটা নারীর মধ্যে যদি আত্মশক্তি একবার জেগে ওঠে না, সত্যি বলছি, পুরুষ তাল করতে পারবে না। এটা মানে আমাদের গ্রন্থেও আছে, সবাই হয়তো জানে না বিষয়টা, কিন্তু একটা নারীর শক্তি, একটা পুরুষের তুলনায় একটা নারীর শক্তি বেশি, সব দিকে সহ্য শক্তি বেশি, সব দিকেই। তো ওটাই আর কি, পাকিস্তান তো হাঁটু গেড়ে দিল।
মানে এটা তো নমুনা ছিল মাত্র, আসল যুদ্ধ তো এখনও শুরুই হয়নি। যাই হোক, যারা রিক্সা নিয়ে আসছিল কলকাতা দখল করতে, তারা তো এখন প্যাম্পার্স পরে বসে আছে, লুঙ্গি টুঙ্গি ভিজে যাচ্ছে তাদের। কি হাস্যকর, মানে জোকারও বলা যাবে না এগুলো, জোকারেদেরও তো একটা মানে কি বলবো মর্যাদা থাকে। তোরা জোকারও নয়, তোদের তো পেদে দিলেই উড়ে যাবি তোরা। আবার বেশি বেশি মানে ইসে করতে আসিস, মানে রিক্সা নিয়ে নাকি কলকাতা দখল করবি, এতই সহজ।